গভীর নিশীথে ঘুম ভেঙে যায়, কে যেন আমায় ডাকে, সে কি তুমি, সে কি তুমি? কার স্মৃতি বুকে পাষাণের মতো ভারী হয়ে জমে থাকে, সে কি তুমি, সে কি তুমি? কাহার ক্ষুধিত প্রেম যেন হায় ভিক্ষা চাহিয়া কাঁদিয়া বেড়ায়, কার সকরুণ আখি দুটি যেন রাতের তারার মতো মুখপানে চেয়ে থাকে, সে কি তুমি, সে কি তুমি? নিশির বাতাসে কাহার হুতাশ বিরহ নিঃশ্বাস সম, ঝড় তোলে কে অন্তরে মোর, ওগো দুরন্ত মন, সে কি তুমি, সে কি তুমি? মহাসাগরের ঢেউয়ের মতন বুকে এসে বাজে, কাহার রোদন পিয়া পিয়া নাম জপে অবিরাম, বনের পাপিয়া পাখি আমারই চম্পা শাখে, সে কি তুমি, সে কি তুমি? সুচিত্রাদি, সে কি তুমি? সুচিত্রাদি, আরেকটা দেখো, কথা বলছে না সুচিত্রাদি। না আমি না, ও আচ্ছা তুমি না, আমি ভাবলাম তুমি কি না। আচ্ছা, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয়ে আকাশে, তোমারে দেখিতে দেয় না? ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, হারাই হারাই সদা ভয় হয়, হারাই ফেলি চকিতে। কি করিলে বলো পাইব তোমারে, রাখিতে আখিতে আখিতে? এত প্রেম আমি কোথা পাব নাথ, তোমারে হৃদয়ে রাখিতে? আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। তুমি যদি বলো এখনই করিব বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? তুমি হাসছো কেন?
বলো, হাসছো কেন? এটাও তুমি না? এটা তো তুমি হতে পারো নাকি? ঠিক আছে, এখন ঘুমাতে যাও, খুব সুন্দর করে ঘুম দাও, আবার মাঝরাত্রে উঠতে হবে। ঠিক আছে, আমি এখন অফ করে দিব। ঘুমানোর আগে রবিবাবুর দুটো কবিতা, দুটো গান, গান তো গাইতে পারি না, তার জন্য দুটো আবৃত্তি করলাম, রবি ঠাকুরের দুটো গান। ঠিক আছে, ভালো থাকো, শুভরাত্রি। শুভরাত্রি বলো, শুভরাত্রি, গুড নাইট।